মর্নিং বন্ধুরা, Manasi Mahapatra Vlogs-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি কি করছি সেটাই তোমাদের দেখাবো, আর সারাদিনে যা করবো সবটাই তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন কি করছি সেটাই দেখাই। হাই বন্ধুরা, তো দেখো এখন আমি হচ্ছে জল আর বালতি নিয়ে চলে এসেছি। তো চলো এখন হচ্ছে যে ফার্স্ট মুছে নেবো, নিয়ে তারপর অন্যান্য কাজে যাবো। তো বন্ধুরা দেখো এখন আমি হচ্ছে যে জল আর মোছা নিয়ে চলে এসেছি। তো মুছে নিচ্ছি আগে ফার্স্ট। তো এখানে তো চলো এখন ভালো করে মুছে নিচ্ছি। আর আমি হচ্ছে মানে শর্ট ভিডিও করি, শাড়ি পরে সেজে গুজে চলে আসি। তো বিকালের দিকে সময় থাকে না, সেই জন্য হচ্ছে শাড়ি পরে যা ভিডিও করি আর করে আর এদিকে কাজগুলো সেরে নিয়ে আগে তারপরে আমি হচ্ছে শাড়িটা চেঞ্জ করি। তো চলো দেখো এখন আমার মুছামুছি প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা এই ঘরটা আমি মুছি, একটু দেরি করে মুছি, কেননা সবাই হচ্ছে শুয়ে থাকে। শুয়ে থাকার পর বিছানা গুছানোর পরে তারপরে হচ্ছে যে আমি ঘরটা মুছি, কেননা বিছানা যদি আগে ঝেড়ে। তো দেখো এবার আমি হচ্ছে যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো মশারি টশারি সব তুলে দিয়েছি, বালিশ ঝাড়ে গুছিয়ে নিচ্ছি। এবার বিছানাটা আমি ভালো করে হচ্ছে ঝেড়ে নেবো। আর আমি বিছানার তলায় একটা ঝাড়ু রেখে দিয়েছি শুধু বিছানা ঝাড়ার জন্যই। তো সেই ঝাড়ুটা দিয়েই এখন বিছানাটা আমি ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নেবো। এই যে দেখো এই ঝাড়ুটা আমি বেঁধে রেখেছি, তো এটা দিয়ে ঝেড়ে নিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, 8:40-এ বেরিয়ে পড়েছি। তো মায়েদের ওখানে যাচ্ছি, তো ওখানে কি হয় সেটাই তোমাদের দেখাবো। এত সকাল সকাল যাচ্ছি, কি আছে মায়েদের ওখানে, তো তোমাদের পুরো ভিডিওটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বসে আছি এখন টোটোতে, এখনো ছাড়েনি, দুজনে আমরা বসেছি, আরো দু একজন হলে তবে ছাড়বে।
তো দেখো এখন হচ্ছে যে টোটো দেখো ছেড়ে দিয়েছে, আর আমরা হচ্ছে এখন যাচ্ছি। দেখো প্রায় সামনে এসেই গেছি একদম। আর এই যে দেখো দূরে সব নার্সারি, সব ফুল গাছ লাগানো আছে এখানে।
তো দেখো মায়েদের এখানে চলে এসেছি। আর এই যে এখানে এই যে আমার মাসি এসে বসে আছে, দেখো মাসি হচ্ছে রসুন ছাড়াচ্ছে। তো আজকে মায়েদের ছাদ ঢালাই হবে, সেই জন্য এসেছি। তো এখনো কাজ হচ্ছে।
তো বন্ধুরা দেখো এই যে রান্নার কাছে এসেছি। তো আজকে ছাদ ঢালাই হচ্ছে, ছাদ ঢালাইতে আজকে অনেক লোক খাবে, হ্যাঁ তবু 20-25 জনের মতন হবে লোক খাবে। তো সেই জন্য দেখো রান্না করতে বসে গেছি। আর আমার একটু বেলা হয়েছে আসতে, তো হচ্ছে এখন বেজে গেছে 10টা। তো হচ্ছে ঢালাই শুরুও হয়ে গেছে, ঢালাই শেষ হলেই সবাই খাবে। তো হচ্ছে যে চিকেন রান্না হবে আর বাঁধাকপির তরকারি হবে। আর এই যে দেখো এই যে সব ঢালাই করার জন্য এই যে সব সেন্টারিং হয়েছে, বাঁশ পোতা দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন তোমাদের ছাদটা দেখাতে পারলাম না, কেননা এখন হচ্ছে যে ঢালা হচ্ছে, তো সেই জন্য। আমি তো দেখো কড়াতে এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে যে বাঁধাকপির জন্য আমি আলুটা দেখো ভেজে নিয়েছি আগে, আর চিকেনেরও আলু ভাজা হয়ে গেছে। এই যে দেখো চিকেনটা ভালো করে ধুয়ে তোলা আছে। আর এখানে দেখো টমেটো, লঙ্কা, পেঁয়াজ সব কাটা হয়ে গেছে।
তো বন্ধুরা, এই প্রথমবার আমি হচ্ছে যে এই এতটা মাংস রান্না করবো, মাংসটা অনেকটাই আছে। তো হচ্ছে এটা 7 কেজি মাংস আছে। এই প্রথমবার রান্না করতে বসেছি, ঠিক আছে? অনেকটাই করি তো প্রতিদিনই রান্না, তো তবু হচ্ছে যে আজকে প্রথমবার অনেকটা মাংস রান্না করছি। তো দেখো বন্ধুরা, এখনও কষানো হচ্ছে। এই দেখো তেল বেরিয়েছে খালি, দেখো। আর আমার ছেলে দেখো এসে হচ্ছে যে কোথাও যায়নি, এখানেই আছে। আর বলেছে যে এসে এখন গোলা জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। তো চিকেনটা দেখো আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে যে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। দেখো বাঁধাকপিটা নাড়ছি এখনও।
তো দেখো বন্ধুরা, ওই যে শাড়ি ঘেরা আছে ওখানটায়, তো ছাদটা ঢালাই হয়েছে, এখানটায় ছিটকে পড়বে বলে শাড়িটা ঘিরে দিয়েছে। তো বন্ধুরা দেখো হচ্ছে যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি এখন হচ্ছে যে রেডি হয়ে পড়েছি, এবার বাড়ি চলে যাব। আর সন্ধ্যে মতন হয়েই যাচ্ছে। তো এখন 4টে 4:30 বেজে গেছে, আর 5টা বাজলে হচ্ছে যে একদম অন্ধকার হয়ে যাবে। তো ঠান্ডাতে যখন বাড়ি যেতে হবে তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়েছি। তো 4:30 বাজে, চলো।